আরে কখন দিল এটা?
কি হলো সোনা?
জানি না কখন দিল, মনে হচ্ছে যখন খাচ্ছিলাম তখন দিল।
দাদাকে ডাক। বন্ধুরা, এখন বাজে রাত্রির বারোটা, আর পঁচিশে ডিসেম্বরের শুভেচ্ছা জানাই সবাইকে। বাচ্চাদের ছোট ছোট খুশি দেখতে খুব ভালো লাগে। বাবা মা যত গরিবই হোক না কেন, সন্তানদের খুশিতে যাকে বলা হয় প্রচণ্ড পরিমাণ তারা আনন্দ হয়। নিজের খুশির থেকেও বেশি যখন ছেলে মেয়ে হয়ে যায় তখন তাদের খুশি। তাহলে বন্ধুরা, রাত্রির বারোটা বেজে গেছে, গুড নাইট, দেখা হবে কাল সকালে।
গুড মর্নিং বন্ধুরা, কালকে রাত্রে ব্লগটা শুরু করেছিলাম, চলে এসেছি সকালে, এখন সাড়ে সাতটা বাজে। এদিকে দেখো চা বসে গেছে, আর বাসনপত্র ক্লিন করবো, তাহলে সাথে থাকো।
সকাল সাড়ে সাতটা থেকে কাজ শুরু করছি, আর মানে ঝাড় দেওয়া মোছা ফোছা করতে করতে মোটামুটি চার পাঁচ ঘন্টা যে এত টানা কাজ করছি। তারপরে কি হচ্ছে বলো তো বন্ধুরা, প্রচণ্ড পরিমাণে ক্লান্ত হয়ে পড়ছি, এত পরিমাণে ক্লান্ত হয়ে পড়ছি যে চিন্তা করা যায় না, পরিশ্রমটা অতিরিক্ত হয়ে যাচ্ছে। কী আর করা যাবে, একার হাতে সমস্ত কাজকর্ম করলে তো একটু কষ্ট হবে, তার উপর কোনো হেল্পিং হ্যান্ড নেই। সবার কি আর হেল্পিং হ্যান্ড রাখার ক্ষমতা হয়? আসল কথাটা হচ্ছে এইটাই। তোমরা যারা আমার ব্লগ দেখো তারা ভালো করেই জানো যে মানে বাড়তি কথা বলা বা চাল মারা কথা এক কথায় যাকে বলে, সেটা বলা পছন্দ করি না। আমি যেমন আমি ঠিক তেমনই বলা পছন্দ করি। এদিকে দেখো আমি বাসন মেজে একটু ওদিকে গেছি, তোমাদের দাদা চাটা ছেঁকে দিল। চলো চা খেয়ে আসি।
চা খেয়ে চলে এসেছি রান্নাঘরে। এই যে ভাত বসিয়ে দিলাম, রান্না বান্না বাকি আছে, আটটা কুড়ির মতো বাজে। এরপর যদি রান্না শুরু করি অনেকটা দেরি হয়ে যাবে, তাহলে রান্না বান্না করি।
আর এখানে নিয়েছি ছোটো মাছ, বললাম না আগের ব্লগ ভিডিওয় যে বড় মাছে সবার অরুচি ধরেছে। লোকে বড় বড় পাকা কাটাপোনা মাছ খাবে বলে অশান্তি, আর আমাদের বাড়িতে কাটাপোনা মাছ খাবে না বলে অশান্তি। কি বলবে বলো, কিছু বলার আছে? চলো মাছটা একটু সর্ষে দিয়ে ঝাল করে নিই। আর আজকে মাছও করব আর চিকেনও করব। আজকে পঁচিশে ডিসেম্বর বলে কথা, মানুষের যতই অভাব হোক না কেন এইসব মানে অকেশানে খেতে কারোর না ভালো লাগে। হয়তো অনেক টাকার মালিক নাও হতে পারে, কিন্তু দুবেলা দুমুঠো খাওয়াবার মতো তো সামর্থ্য আছে বলো না। ওদিকে ভাত বসিয়ে দিয়েছি, আর এদিকে মাছের ঝাল করে নিচ্ছি সর্ষে লঙ্কা দিয়ে।
আর এদিকে চিকেন করে নেবো। কালকেই আমার দেওর এনেছিল, কিন্তু রাত্রে তরকারিটা করা ছিল বলে চিকেনটা করিনি, আজকে করে দেবো। আজকে একটা ভালো দিনও আছে, আর এত পরিশ্রম হয়ে যাচ্ছে যে রাতের তরকারিটাও সকালে রান্না করে রাখছি জানো। মানে শরীর চলে না, ওই যে কাজকর্ম করে দুপুরে খাওয়া দাওয়া করে বাসনপত্র ক্লিন করে ওই যে শুচ্ছি, তখন আর ইচ্ছে করছে না যে মানে আর রুটি, মনে হচ্ছে ওই চা খেয়ে চুপচাপ বসে টিভি দেখি, তারপর যা হবে দু একটা রুটি খেয়ে শুয়ে পড়ি। মানে পরিশ্রমটা যে অতিরিক্ত হয়ে যাচ্ছে আমিও বুঝতে পারছি, কিন্তু ওই যে কিছু করার নেই, সংসার। আর ওদিকে চিকেনটাও কমপ্লিট, আর এদিকে তোমাদের দাদার ডালিয়ার খিচুড়ি বসিয়ে দিচ্ছি। পেঁয়াজ দিয়ে ফুলকপিটা ভালো করে ভেজে নিচ্ছি, নাহলে একটা উগ্র গন্ধ ছাড়ে, ফুলকপি এমনিই গন্ধ বেরোয় দেখবে। চলো তাহলে বলো না, সকাল থেকে ভাত হলো, মাছের ঝাল হলো, চিকেনটা হলো, এদিকে ডালিয়া হচ্ছে, টুকটুক করে তো কম পদে রান্না হচ্ছে না, তারপর টুকটুক করে দু একটা করে বাসন পড়ছে, সেগুলোও ঘষা মাজা করছি। পরিশ্রমটা তো মানে ঘাড়ে ঘাড়ে হয়ে যাচ্ছে, ওই জন্য ক্লান্ত হয়ে পড়ি। মনে হয় মানে সকালে ঘাড়ে মুড়ে করার পর যে একবেলা যদি রেস্ট পেতাম, কিন্তু সংসারটা তো কোনো অফিস নয় যে তোমাকে একবেলা কাজ করলে একবেলা রেস্ট। সংসারটা হচ্ছে টোয়েন্টি ফোর আওয়ার সার্ভিস যাকে বলে, যেতে যাতে হচ্ছে no payment, no promotion, no demotion, only for work. কি বন্ধুরা, ঠিক বললাম তো? চলো আর কথা বাড়িয়ে লাভ নেই, তোমাদের দাদা আবার বেরোবে, রাগারাগি করবে। ওর ডালিয়াটা বসিয়ে দিই, একবারে টিফিনটা দিয়ে ওকে ছেড়ে দিলে শান্তি, নাহলে প্রচণ্ড চেঁচামেচি করবে জানো তো। এই এক মাথা গরম লোককে নিয়ে হয়েছে আমার সংসার, কী আর বলবো। মানে সংসারে বলি না, আমাদের হাতের পাঁচটা আঙুল যেমন সমান না, তেমন পাঁচটা মানুষও কিন্তু সমান নয়। প্রত্যেক মানুষে একে হচ্ছে অন্য অন্য রকম। দেখবে আমি আমাকে দিয়ে উদাহরণ করে বলছি, আমি তো দুটো সন্তানের জন্ম দিয়েছি, কিন্তু আমার কি দুটো সন্তান একই রকম? না বন্ধুরা, একই রকম নয়, তারা এক একজন হচ্ছে এক এক রকম। সেই জন্য বন্ধুরা মানে সমস্ত পরিস্থিতি সমস্ত পরিস্থিতিতে নিজেকে এমন তৈরি করতে হবে যে যে কোনো পরিস্থিতিতে তোমাকে নিজেকে মানিয়ে নিতে পারবে তুমি। তাহলে চলো এদিকে ডালিয়াটা বসিয়ে দিয়েছি, আবার চায়ের অর্ডার যেন বলছে কিছু না চা দাও, চা খেয়ে চলে যাচ্ছি। কেমন মাথাটা গরম হয়ে যায় বলো। মানে সকালে চা করে দিয়েছি, চা খেয়েছে, আবার দুপুরে পেট ভরা খাবার করে দিচ্ছি। মানে দুপুরে একটা মানুষ যে যেমন ভাত তরকারি খায় সেই পরিমাণে ডালিয়া কষা মাংস দিয়ে দেওয়া হলো। উনি তা না বলছে চা দাও, আমার।
এদিকে রান্না বান্না হচ্ছে আজকে হাতের তৈরি কোনো খাবার নয়।
শুধু চা লাগবে।
এই যে কেক কিনে এনেছি, অন্যবার নিজের হাতেই তৈরি করি, কিন্তু এবার একদম ইচ্ছে করলো না। তাহলে সবাইকে টিফিনটা সার্ভ করেই তোমরা সাথে থাকবে।
মানে এবছর একদম ইচ্ছে করছে না, অন্যবার কত এনার্জি থাকে, মানে পঁচিশে ডিসেম্বরের আগে চার পাঁচটা কেক, আমার তো আর মাইক্রোওভেন নেই, কুকারেতেই করে দিই। কিন্তু এবার কি বলো তো বন্ধুরা, পরিশ্রমটা মনে অতিরিক্ত হয়ে যাচ্ছে, একদম ভালো লাগছে না। মানে নিজের যে একটা ইচ্ছে শক্তি বা আনন্দেতে করি সেই জিনিসটাই আসছে না। মানুষের দেখবে যেটা ইচ্ছে না থাকে সেটা তাকে যতই ইয়ে করো, অনেক সময় চাপে পড়ে করে, কিন্তু সেই যে মন দিয়ে ইচ্ছাকৃতভাবে যেটা করে সেটা কিন্তু জোর করে করলে সেই মানে আনন্দভাবে করেন। ওই জন্য এবার আর ইচ্ছে নেই বলে না জোর করে করলাম না। চলো রান্না করি।
এই যে বন্ধুরা, অনেকক্ষণ কাজ করার পর একটু বিশ্রাম নিয়ে এলাম, এত শরীরটা ক্লান্ত লাগছিল। আর এদিকে দেখো রান্নাঘরের কোনো কাজকর্মই হয়নি। কি আর করা যাবে বলো, দেরি হয়ে গেছে তো। তাহলে কাজকর্মগুলো সারি, সাথে থাকবে কিন্তু।
এই জন্য বন্ধুরা একমাত্র মানে একদম বসতে চাই না, কাজ কাজ করে নি হনন করে। কিন্তু আজকে ওই ক্রিসমাস বলে সবাইকে কেক দিলাম, বসে কেক খেতে বসলাম, আর শরীরটা না এত পরিমাণ ক্লান্ত হয়ে গেছিলো, আধ ঘন্টা চল্লিশ মিনিটের মতো একটুখানি বসে জিরিয়ে এলাম ভাগি, তবে কাজ করতে পারছি। মানে এত যে ক্লান্ত হয়ে যাচ্ছি, রান্না বান্না একা হাতে কোটাকুটি করতে করতে প্রচণ্ড শরীরটা ক্লান্ত হয়ে যাচ্ছে। কি বলবো তোমাদের, বলতেও খারাপ লাগে, কিন্তু daily vlog বলে যেহেতু একটা মানুষের ডেলি যা করা হয় সেই সমস্ত জিনিস শেয়ার করা হয়, কথার পরিপ্রেক্ষিতে কথা উঠে আসে, সেই জন্যই বলা। চলো আর কথা বাড়িয়ে লাভ নেই। আর এখানে সাবান দিয়ে গ্যাস ওভেনটা ভালো করে মুছে নিচ্ছি, আর যতটা আমার দ্বারা সম্ভব ওয়ালটাকেও সাবান দিয়ে মুছে দিই। এবার আরেকটু পরিষ্কার ঝরিষ্কার হলে ভালো, কিন্তু ওই একার দ্বারা আমার আর সম্ভব নয়। চলো। আর এই টেবিলের অবস্থাখানা দেখো, প্রত্যেক দিনই একই অবস্থা থাকে, সব খাবে দাবে ছড়িয়ে ছিটে নিয়ে যায়। আর আমি বলি বলে আমি আমাকে সবসময় বলে খিটখিট করি, টিকটিক করি, যাকে এক কথায় বলে। কিন্তু জিনিসপত্র যদি সবাই যদি হাতে হাত দিয়ে যেখানে জিনিস সেখানে গুছিয়ে রাখে, তাহলে কি বাড়িটা অগোছালো হয় বলো না? একার দ্বারা করা সবসময় তো সম্ভব হয়ে ওঠে না। ওদিকে যদি রান্নাবান্নাটা কেউ করে দিত, তাহলে এদিকে ধরো ঘর ঝাড় দেওয়া, মুছে, এদিকে গোছানো বাগানো, কাচাকুচি কোনো ব্যাপার ছিল না। কিন্তু একার ঘাড়ে সব যখন একটু তো অসুবিধা হয়েই যায়। আর এদিকে দেখো সাড়ে এগারোটা বাজে, সেই যে সকালে বেরিয়েছি, জানলাটুকুনও খোলার লোক নেই। এসে কম্বল দুটো ভাঁজ করা হলো, এবার বালিশ তুলে ঘরদোর ঝাড় দেওয়া হবে। বলি না, যেদিকে না তাকাবো সেদিকে যে সংসারটার কী অবস্থা হবে তা ভগবান জানে, এক কথায় যাকে বলে।
চলো বিছানাপত্র ঝেড়ে নিই, আর ও ঘরের বিছানাটা আজ আর পাওয়া যাবে না। বাবা ঘুমোচ্ছে, বাবাকে ডেকে তুলবো কি, আবার ছেলে পড়ছে, ছেলে একদম বিছানা ছাড়ছে না। আর যেহেতু সামনে মাধ্যমিক পরীক্ষা না, জোর করে তুলতে পারছি না। বিছানা ঝাড়া তো সারা জীবন হবে বলো না, ছেলের কি মাধ্যমিক পরীক্ষাটা সারা জীবন আসবে? ঠাকুরের কাছে প্রার্থনা করি যেন ছেলেটা ভালো করে পরীক্ষাটা দিক। তোমরাও যারা আমার ভিডিও দেখছো তারা প্রার্থনা করো ছেলেটা যেন একটু ভালো রেজাল্ট করুক। অনেক কষ্ট করে করে ছেলেটাকে পড়ানো হয় বন্ধুরা। এখনকার দিনে জানো তো লেখাপড়া করালে তার খরচা কেমন। তাহলে বন্ধুরা ব্লগটা এই পর্যন্ত শেষ করলাম। তোমাদের সঙ্গে দেখা হবে নেক্সট ব্লগে। ভালো থেকো, সুস্থ থেকো, আর মন প্রাণ থেকে চাই তোমরা যেন ভালো আর সুস্থ থাকো।